আপন মানুষ করলাম পর, হইলাম একটা স্বার্থপর। ছাইরা দিলি আমার হাত, যা এবার তুই সুখে থাক।
জান, ভালোবাসলাম আমি তোমায়, তুমি একটু বুঝলা না আমায়। করতে চাইলাম তোমায় আপন, তুমি আমারে কইরা দিলা জিন্দা দাফন।
যেখানে হাত বাড়ালেই নতুন মানুষ পাওয়া যায়, সেখানে আমি একজনের ভালোবাসা পাওয়ার জন্য বেহায়া হয়ে যাই।
খুব ভাগ্য নিয়ে জন্মাতে হয় শখের পুরুষের সাথে সারা জীবন কাটানোর জন্য।
কষ্টে থাকা মানুষগুলোর হাসিটা একটু বেশি সুন্দর হয়।
তুমি শুধু বেইমানি করনি, তুমি আমার জীবিত দেহটাকে দাফন দিয়েছ। তুমি আমাকে নীরবে খুন করেছ, কিন্তু প্রমাণ রাখনি।
হায় ভালোবাসা, পাগলা ঘুমায় অন্য কারো বুকে, পাগলি ঘুমায় রাস্তাঘাটে। হ্যাঁ,
খাচ্ছি, ঘুরছি, হাসছি, ঘুমাচ্ছি, ভালো আছি তাই না? হ্যাঁ ভালো আছি সবার চোখের কাছে, কিন্তু এই মনের কাছে না।
কষ্ট লাগতেছে? কষ্ট? আরে কত কষ্ট, নাটক আমিও বুঝি।
কোনোদিন ভালো থাকতে পারবে না।
জানি আমি নেই কিছুই তো আর আমায় নিয়ে।
রাতে তার কথা মনে হলে আর ঘুম আসে না। আসলে সত্যিকারের ভালোবাসায় সুখ থাকে না।
মানুষ তখনই স্থির হয়ে যায় যখন সে বুঝতে পারে সে যা চেয়েছে তা সে কখনোই পাবে না।